মাত্র দুদিন আগে গাজীপুরে সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে দিবালোকে জবাই করে হত্যা করা হয়েছে।
দেখতে পাচ্ছি অনেক জায়গায় খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি।
যদিও গত রাত্রে আমরা দেখেছি মাত্র তিনজনকে গ্রেপ্তার করেছে।
আবারও যুদ্ধ হবে। তো অনেক দলের বিরুদ্ধেই চাঁদাবাজির অভিযোগ উঠেছে এবং বিশেষ করে চাঁদাবাজদের টুটি চেপে ধরুন। আমরা চাই চাঁদামুক্ত, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। জনগণ ঘরে বসে থাকবে না, চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
কিন্তু এগুলো আইওয়াস হয় আমরা বিগত দিনে দেখেছি। সাগর রুনিকে আপনারা দেখেছেন, খুন করার পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল মাত্র 48 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হবে। 48 বছরের কাছাকাছি হয়ে গেল, তারা করবে না, কারণ তাদেরই দোসর তারা ছিল। কিন্তু আমরা দুঃখ ভারাক্রান্ত বলতে চাই, এই আওয়ামী সরকারের পতনের পরও এক বছর অতিবাহিত হলো, কি কারণে কেন সেই খুনিদেরকে ধরে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না? সর্বশেষ বলবো, আমাদের এই সাংবাদিকদের যে মালিক কর্তৃপক্ষের যে আমাদের যে মিডিয়া বান্ধব তথ্য মন্ত্রণালয়।
অনেক জায়গায় খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি এখনো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আশা করি আগামী যেই শাসন, যেই সরকার আমাদের সামনে আসবে, জুলাই গণ অভ্যুত্থানের চেতনা, জুলাই গণ অভ্যুত্থানের রক্তের উপর প্রতিষ্ঠিত এই বাংলাদেশ যেন সুন্দর হয়, ইনসাফ ভিত্তিক হয়, কল্যাণকর হয়। আমরা এমন একটা রাষ্ট্র, এমন একটা দেশ চাই যেই দেশে আর কোনো খুন, আর কোনো রাহাজানি, আর কোনো চাঁদাবাজি এবং ধর্ষণের সম্মুখীন আমরা হব না। আমাদের মা বোনরা নিরাপদে রাস্তাঘাটে চলতে পারবে, শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য ফিরে পাবে, কৃষকরা তাদের সেই ফসলের ন্যায্য মূল্য পাবে, দেশ হবে স্বাধীন, বাক স্বাধীনতা এবং চলাফেরার স্বাধীনতা, সাংবিধানিক অধিকারগুলো মানুষ ফিরে পাবে, এমন একটি দেশ আমরা আশা করছি। যদি এমনটা না হয়, আবারও যদি কোনো স্বৈর শাসক, আবারও কোনো ফেসিবাদ যদি বাংলার মানুষের ঘাড়ে চেপে বসে, তাহলে মনে রাখা দরকার জুলাইয়ের এই চেতনাকে ধারণ করে আবারও যুদ্ধ হবে। কারণ আমরা একটা স্লোগান সকলেই জানি, খোবায়েব সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।